The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মতি নন্দীর লেখা কোনি নামক যে গল্পটি আমরা শুরু করেছিলাম তার আজ দ্বাদশ অর্থাৎ 12 সংখ্যক অধ্যায়ের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। এর আগেও আমরা প্রচুর বিষয়বস্তু আলোচনা করেছি। তাহলে আজ চলো দ্বাদশ যে অধ্যায়টি রয়েছে তার বিষয়বস্তু আলোচনা করব এবং তারপরে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করছি।
কোনি গল্পের বিষয়বস্তু নিয়ে যে আলোচনা শুরু করেছিলাম তার আজ দ্বাদশ অধ্যায়ের বিষয়বস্তু আলোচনা করব। চলো তাহলে বিষয়বস্তু শুরু করছি। সাঁতারের জগতে উপযুক্ত দক্ষতা প্রদর্শন করেও প্রথমে বাংলা দলে জায়গা পায়নি, কিন্তু বাংলার হয়ে জাতীয় সাঁতার প্রতিযোগিতায় অবশেষে কোনি জায়গা দখল করছে। তবে বাংলার সাঁতার ক্লাবগুলির এক অংশ তার নাম প্রস্তাব করায় বাংলার সাঁতার নির্ণায়ক কমিটির সভায় তুমুল বিতর্ক তৈরি হয়। জুপিটারের সদস্যবৃন্দ যখন চূড়ান্ত বিরোধিতা করে তখন বালিগঞ্জ ক্লাবের প্রণবেন্দু বিশ্বাস কোনির নাম প্রস্তাব করেন। সেই প্রস্তাবে তুমুল হইচই পড়ে যায়। অ্যাপোলোর কোনো প্রতিনিধি সে সভায় উপস্থিত ছিল না। তাও বাংলার স্বার্থেই কনকচাপা পালকে দলে রাখা দরকার বলে প্রণবেন্দু বিশ্বাস মন্তব্য করেন। জানান, কোনির প্রবল প্রতিপক্ষ হিয়া, অমিয়া নয়। বাংলার অন্যান্য ক্লাবের প্রতিনিধিরা কোনির আচরণের প্রতিবাদস্বরূপ জানান যে কোনি ফ্রি স্টাইলের হলেও 200 মিটার ফ্রি স্টাইলে পেরে ওঠেনি। তখন প্রণবেন্দু তাদের মনে করিয়ে দেন কিভাবে জোচ্চুরি করে কোনিকে হারিয়ে দেওয়া হয়েছিল, এমনকি প্রতিদ্বন্দ্বিতার স্থলে তাকে যেতেও দেওয়া হয়নি। প্রতিযোগিতার সময় ঘড়ি হাতে নিয়ে ক্ষিতীশ সময় নির্ধারণ করার জন্য বসে পড়েন। অমিয়া তার প্রতিভার প্রতিষ্ঠা বজায় রাখার জন্য মরিয়া প্রচেষ্টা চালায়, হিয়াও চূড়ান্ত চেষ্টা চালায়। কোনি যেন তাড়া খাওয়া ব্যস্ত উদ্বিগ্ন জলকন্যার মতো সাঁতার প্রতিযোগিতার লড়াই চালায়। মধ্যে জুপিটারের ইলা তার লেন বদল করে ইচ্ছাকৃতভাবে কোনির লেনে ঢুকে তাকে আঘাত করে ছিটকে ফেলে দিতে চায়। এসব ঘটনা দেখে তীব্র প্রতিবাদ জানায় ক্ষিতীশ। তবে অন্যায়ভাবে অমিয়াকে প্রথম স্থান ও হিয়াকে দ্বিতীয় স্থান দেওয়ায় হিয়ার বাবাও তা ভালোভাবে মেনে নেননি, বরং তিনি ক্ষিতীশের কাছে ক্ষমা চেয়েছেন এবং কোনিকে সাবাস জানিয়েছেন। প্রণবেন্দু বিশ্বাসের মতে মহারাষ্ট্রই বাংলার মেয়েদের কাছে একমাত্র প্রধান প্রতিপক্ষ। রমা যোশী ভারতের শ্রেষ্ঠ সাঁতারু, তাই দলাদলি ভুলে তাকে হারানোই বাংলার সাঁতারুদের প্রধান লক্ষ্য হওয়া উচিত।
এ কারণে কোনিকে যদি বাংলা দলে না নেওয়া হয় তাহলে বালিগঞ্জ ক্লাবের সাঁতারুদের নামও প্রতিযোগিতা থেকে তুলে নেওয়া হবে বলে তিনি জানান। কেননা রমা যোশী জাতীয় ক্ষেত্রে মহারাষ্ট্রের হয়ে বারে বারে একাধিক স্বর্ণপদকের অধিকারী হয়েই চলেছে। তাকে প্রতিহত করার ক্ষমতা অর্থাৎ চ্যালেঞ্জ জানানোর শক্তি কোনির মধ্যে রয়েছে বলে তিনি মন্তব্য করেন। এরূপ চূড়ান্ত বাদ প্রতিবাদের মধ্য দিয়ে কোনি মাদ্রাজে জাতীয় সাঁতার প্রতিযোগিতায় বাংলার প্রতিনিধি রূপে অংশগ্রহণ করা সুনিশ্চিত হয়। বাংলার ম্যানেজার ধীরেন ঘোষ, মহিলা দলের ম্যানেজার প্রণতি ভাদুড়ী ও কোচ হরিচরণ মিত্রের নেতৃত্বে বাংলা দল মাদ্রাজের ট্রেনে চেপে রওনা দেয়। জীবনে প্রথমবার কোনি রাজ্যের বাইরে যাচ্ছেন বলে তার দুশ্চিন্তার অন্ত নেই। সর্বোপরি তার প্রশিক্ষক ক্ষিতীশ সঙ্গে যেতে পারছেন না বলেই তার দুঃখ সবচেয়ে বেশি। স্টেশনে ক্ষিতীশ আর কোনির যেন লুকোচুরি খেলা চলে। ক্ষিদ্দাকে সে তার ভয়ের কথা জানায়। ট্রেন ছেড়ে দেয়। খড়গপুর স্টেশনে গিয়ে আবার ক্ষিদ্দার সঙ্গে তার দেখা হয়। তখন তার মনটা আনন্দে ভরে ওঠে। কিন্তু ক্ষিতীশ ট্রেনের চেকারদের ভয়ে এদিকে ওদিকে লুকিয়ে পড়েন। কোনি তাকে কাকুতি মিনতি করে জানায় যে ক্ষিতীশ যেন তার সঙ্গে মাদ্রাজ যান। কিন্তু বিনা টিকিটে ট্রেন যাত্রা করার অপরাধে ক্ষিতীশকে টিকিট চেকাররা ধরে নিজেদের হেফাজতে নিয়ে যায়। দ্বাদশ পর্বে কোনির জাতীয় সাঁতারের অংশগ্রহণের সমস্যা সমাধানই বর্ণিতব্য বিষয়। অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। মতি নন্দীর কোনি উপন্যাসে বাংলা সাঁতার দলে কোনির জায়গা হয়েছে বহু প্রতিকূলতা পেরিয়ে। কোনি যে প্রতিভাবান তা ক্ষিতীশ গঙ্গার ঘাটে কোনিকে সাঁতার কাটতে দেখেই বুঝেছিলেন। তার একরোখা একাগ্রতার আভাস পেয়েছিলেন অবিরাম 20 ঘন্টা হাতা প্রতিযোগিতায়। তাই তিনি কোনিকে বিনা পারিশ্রমিকে প্রশিক্ষণ দিতে রাজি হয়েছেন। জুপিটারে জায়গা না হওয়ায় অ্যাপোলোর তে প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। মাঝখানে মারা গেছে কোনির দাদা, পরিবারের একমাত্র উপার্জনকারী। ক্ষিতীশ কোনি ও তার পরিবারের অন্ন সংস্থানের ব্যবস্থা করেছেন। কড়া অনুশীলনে কোনিকে গড়ে তুলেছেন। কিন্তু ক্ষিতীশের ছাত্রী হওয়ার জন্য জুপিটারের কর্মকর্তাদের আক্রোশের শিকার হতে হয়েছে কোনিকে। অশিক্ষা, দারিদ্র্য ও প্রতিবন্ধক প্রতিবন্ধক হয়ে উঠেছে। স্টেট চ্যাম্পিয়নশিপে কোনি ষড়যন্ত্রের শিকার হয়েছে। ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইড ক্ষিতীশ কিন্তু তাকে উৎসাহ জুগিয়েছিল।
প্রণবেন্দু বিশ্বাসের সহযোগিতা। বালিগঞ্জ সুইমিং ক্লাবের প্রশিক্ষক এবং here coach Pranabendu বিশ্বাসের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন কোনির দিকে। সংকীর্ণ দলাদলি, ব্যক্তিগত প্রতিস্পৃহা মানে প্রতিশোধ স্পৃহার ঊর্ধ্বে উঠে তিনি ঘোষণা করেছেন, বেঙ্গলের স্বার্থেই কনক চাপা পালকে টিমে রাখতে হবে। তার জহুরির চোখ কোনির প্রতিভাকে সহজেই চিনে নিয়েছে। তিনি পরিষ্কার বুঝতে পেরেছেন, মহারাষ্ট্রের রমা যোশীকে থামাতে এবং স্প্রিন্ট ইভেন্টে সোনা পেতে গেলে কোনিকেই হতে হবে তুরুপের তাস। এই বা তাই কোনিকে দলে না নিলে তিনি নিজের ক্লাবের সাঁতারুদের নাম তুলে নেওয়ারও হুমকি দিয়েছিলেন। প্রতিভা ও পরিশ্রমের পাশাপাশি প্রণবেন্দুর আন্তরিক প্রচেষ্টা কোনিকে বাংলা সাঁতার দলে জায়গা করে দেয়। দেখো, বেঙ্গলের স্বার্থেই কনকচাপা পালকে টিমে রাখতে হবে। বক্তা কে? কে বা কারা কনকচাপা পালকে টিমে রাখতে চায়নি? উক্তিটির মধ্য দিয়ে বক্তার চরিত্রের আলোচনা করো। উক্তিটির বক্তা হলেন বালিগঞ্জ ক্লাবের সফল প্রতিযোগী তথা বাংলা চ্যাম্পিয়ন here সাঁতার প্রশিক্ষক প্রণবেন্দু বিশ্বাস। কোনিকে টিমে রাখতে চায়নি যারা? জুপিটার ক্লাবের কর্মকর্তারা, বিশেষ করে হরিচরণ, ধীরেন ঘোষের দল কনকচাপা পাল ওরফে কোনিকে টিমে রাখতে চায়নি। বক্তার চরিত্র। কোনিকে বাংলা সাঁতার দলে অন্তর্ভুক্ত করার তীব্র দাবি তোলেন বালিগঞ্জ ক্লাবের here coach Pranabendu বিশ্বাস। তিনি কোনির সপক্ষে মতামত প্রকাশ করেন। প্রণবেন্দু বিশ্বাস আসলে একজন সফল কোচ। তিনি যোগ্য প্রতিভা চয়নে এবং প্রতিভার প্রতি যথাযথ মর্যাদা দানে বদ্ধপরিকর। কে বাংলা দলে সংযুক্তির জন্য তাই তিনি যুক্তির অবতারণায় অন্যদের বক্তব্যের অসারতা প্রমাণ করে দেন এবং যদি কোনিকে বাংলা দলে না নেওয়া হয় তাহলে জাতীয় চ্যাম্পিয়নশিপের জন্য বাংলা দল থেকে তিনি বালিগঞ্জ ক্লাবের প্রতিযোগীদের নাম তুলে নিতে বাধ্য হবেন বলে জানিয়েও দেন। এসব ঘটনায় তার মধ্যের ব্যক্তিত্ব দান, দক্ষ, স্বার্থপরতাহীন, মর্ম হৃদয় মানে মহৎ হৃদয় প্রশিক্ষকের চরিত্র ধর্ম যেমন প্রকাশ পায়, তেমনি এও বোঝা যায় তিনি বাংলার দলের প্রতি অধিক দায়িত্বশীল ও পক্ষপাতহীন এক চরিত্র। প্রশ্ন দেখো, কোন পরিস্থিতিতে কোনিকে বাংলার সাঁতার দলে অন্তর্ভুক্ত করা হয়? স্টেট চ্যাম্পিয়নশিপে কোনিকে কিভাবে পরাজিত করা হয়? উত্তর দেখো, পরিস্থিতি। বাংলা সাঁতার দলের নির্বাচন ঘিরে ধুন্ধুমার কাণ্ড বাঁধে।
জাতীয় সাঁতার প্রতিযোগিতা থেকে কোনিকে এবং কোনির ক্লাব অ্যাপোলোকে বাদ দেওয়ার চক্রান্ত শুরু হয়। জুপিটার ক্লাবে সাঁতার চ্যাম্পিয়নশিপে অ্যাপোলোর ক্লাব আচরণ ঘিরে প্রচণ্ড বাকবিতণ্ডা শুরু হয়। এক্ষেত্রে বালিগঞ্জ ক্লাবের প্রণবেন্দু বিশ্বাস কোনির পক্ষ অবলম্বন করে। যদি কোনি বাংলা দলে অন্তর্ভুক্তি না ঘটে তাহলে বালিগঞ্জ ক্লাবের প্রতিনিধিদের নাম জাতীয় প্রতিযোগিতা থেকে বাদ দেওয়ার কথাও তিনি জানায়। এর ফলে বাধ্য হয়ে কোনিকে বাংলা দলে অন্তর্ভুক্ত করা হয়। স্টেট চ্যাম্পিয়নশিপে কোনির পরাজয়। স্টেট চ্যাম্পিয়নশিপে অন্যায়ভাবে কোনিকে পরাজিত করা হয়। 100 মিটার ব্রেস্টস্ট্রোকে কোনি দ্বিতীয় স্থান অধিকার করলেও 200 মিটারে ক্ষিতীশ তাকে নামতে দেয়নি। কিন্তু ফ্রি স্টাইলেও সে জিততে পারে না। সে সর্বপ্রথম প্রতিযোগিতা শেষ করলেও বলা হয় যে ফল্টি টার্ন নেওয়ায় সে বাতিল হয়ে গেছে। পরের দিনও অনিয়ম করা হয়। নিয়ম অনুযায়ী প্রতিযোগীদের মধ্যে যারা সেরা তাদের মাঝের লেনে অর্থাৎ 3, 4, 5 নম্বর লেনে রেখে সাঁতার প্রতিযোগিতা শুরু হয়। কিন্তু এবারে হিয়াকে 3 নম্বরে, কোনিকে 4 নম্বরে এবং ইলাকে 5 নম্বরে ও 6 নম্বরে অমিয়াকে নামানো হয়। প্রতিযোগীরা তাদের সামর্থ্য অনুসারে সাঁতার কাটতে থাকে। কোনিকে মাঝখানে গিয়ে ধাক্কা দেয় ইলা, তবুও কোনি হার মানেনি। জল তোলপাড় করে কোনি এগিয়ে যায় তাড়া খাওয়া ব্যস্ত উদ্বিগ্ন জলকন্যার মতো। তবে শেষ পর্যন্ত সেই প্রতিদ্বন্দ্বিতায় অমিয়া প্রথম, হিয়া দ্বিতীয়, কোনি তৃতীয় হয় বেলার সাথে। অন্যায়ভাবে কোনিকে পরাস্ত করা হয়। যদিও এরপর হিয়ার বাবা কোনি ও তার প্রশিক্ষকের কাছে গিয়ে দুঃখ প্রকাশ করেন। নিজের মেয়ের এভাবে পুরস্কার প্রাপ্তিকে তিনি ভালো চোখে না দেখে প্রতিভার প্রতি সম্মান প্রদর্শন করেছেন।